হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন বছরে সবাইকে জানাই অনেক ভালোবাসা। সবার বছরটা খুবই ভালো কাটুক। একদম দেখো রেডি হয়ে গেছি সকাল সকালই, ছুটকি মনা সবাই রেডি হয়ে গেছে। তো বোন দিদিরা তাদের ছেলেমেয়েরা সবাই আসছে গাড়ি নিয়ে, তো সবাই মিলেই চলে যাব একদম eco park. তো সেখানে গিয়ে picnic করব। তো তোমাদের অনেকেরই মনে প্রশ্ন হচ্ছে যে বাড়ির খাবার ইকো পার্কে ভেতরে অ্যালাউ করে কি না। হ্যাঁ বন্ধুরা, বাড়ির খাবার অ্যালাউ করে। তাই একদম দেখো সকাল সকাল উঠে একদম তাড়াতাড়ি করে খাবার বানিয়ে নিয়ে একদম প্যাক করে নিয়েছি। তো দেখো দিদি বোনরা সবাই এই যে গাড়ি নিয়ে একদম বাড়ির সামনে চলে এসছে। তো এই গাড়ি করেই আমরা সবাই চলে যাব। তো বোন, বোনের ছেলে মেয়ে, দিদি সবাই রয়েছে, খুবই মজা হবে সারাদিন। বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো বাড়ির খাবার তো অ্যালাউ করে, কিন্তু ওখানে পুরো মানে নিট অ্যান্ড ক্লিন, খাবার খেয়ে ডাস্টবিনে সঙ্গে সঙ্গে ফেলে দিতে হবে। আবার ওখানে সবসময় পরিষ্কার করার লোকজন রয়েছে, যেটা আমরা শুনেছি। গিয়ে তো তোমাদের দেখাবোই। চলো তাহলে একদম গাড়িতে উঠেছি। এই যে ভালোই লাগছে, কিন্তু অতটা ঠান্ডা নেই আজকে।
তো একদম ইকো পার্কে নেমে পড়লাম গাড়ি থেকে। এই দেখো এখন তো পুরোটা ঘুরবো, কিরকম কি আছে না আছে সবকিছু শেয়ার করব। এই যে ব্যাগপত্র অনেক, এই যে নিয়ে যাবি? হ্যাঁ, এই তিনটে ব্যাগ নেবো।
ফাইনালি দেখো ইকো পার্কে ঢুকে পড়লাম। তো ইকো পার্কে ঢোকার এন্ট্রি ফি হয়েছে তিরিশ টাকা করে মাথা পিছু। আর একদম বাচ্চাদের মানে তিন বছরের নিচে <clears throat> বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। তো এখানে দেখো কত লোক হয়েছে, মানে ভালো লাগছে। পুরোটা তোমাদের একবার এই যে ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো এবার আমরা এই যে বেডিংপত্র নিয়ে একদম চলে যাব। এরপরে তোমরা যদি সাইট সিন দেখো তো রাইডস আছে অনেক, তো সেরকমই আবার টিকিটের মূল্য হবে। তো একদম এই যে চলে এসেছি, আর চারদিকটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলো এবার গিয়ে একটু বসবো, কেননা একটু খাওয়া দাওয়া করে নেব, তারপরে আমরা ঘুরবো। তো বন্ধুরা আজ এই যে picnic করার পরে ভাবছি একটু সাইকেলিং করব। তো এখানে ডুও সাইকেলিংও রয়েছে, তো দুজন করে সাইকেল চালানো যায়। ছোটোবেলায় তো অনেক মানে সাইকেল চালিয়েছি, কিন্তু অনেক বছর সাইকেল আর চালানো হয়নি। দেখি আজকে সাইকেল চালাতে পারবো কিনা, ভালোই লাগছে। তো পিউ, তারপরে মেয়েরা, মনা রয়েছে, সবাই বলছে একটু সাইকেলিং করব। তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি সুন্দর সাইডের সিনগুলো দেখো, আর একদম নিট অ্যান্ড ক্লিন। তো এখানে পয় পরিষ্কার রয়েছে। তো এখানে দেখো এই যে শত ইঞ্চি পেতে নিচ্ছি আমরা সবাই। তো এখানে একটু বসবো, বসে আগে খেয়ে দিয়ে নেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে।
তো আমরা এখানে দেখো একদম সতেরো ইঞ্চি পেতে নিয়েছি, সতেরো ইঞ্চি পেতে নিয়েছি। এখানে একটু বসে আগে আমরা খেয়ে দিয়ে নেবো। এই যে খাওয়া দাওয়া নিয়ে দেখো বসছি, কি কি আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বেশি খাওয়া জানিস।
গাছ পাতা। আরে দেখাও কি আছে, খুলে খুলে।
ও এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস।
তাই তো।
ও ঠিক আছে চলো।
রোদ পড়ে যাচ্ছে ওদের।
এই দেখো মিক্স ফ্রাইড রাইস, তার সঙ্গে আছে হোয়াইট চিকেন, সেটাও দেখাচ্ছি দাঁড়াও। না এই ই করতে ভিডিও রাখ, ও করতে আছে, তুই এগুলো ইয়ে কর।
আরে তোমরা একটা ভিডিও করতে করতে এত কথা।
না হোয়াইট চিকেনটা দেখাচ্ছি দাঁড়া
ও পাইলো খুঁজতে খুঁজতে না শোনা, এই খুলতে বল,
দাঁড়া। এই যে
বাবা একদম ঝোল।
দাঁড়া খুলি আগে।
আসতে।
এই দেখো, এই দেখো, আরে picnic জমে যাবে, eco park এর মাঠে picnic হচ্ছে।
ওই রাইসটা দে, রাইসটা সবাইকে দে।
বন্ধুরা যারা যারা eco park এ এসছো তাদের কমেন্ট করো।
তোমার রোদ লাগছে সোনা, গরম লাগছে? ধূপ মে গরম লাগে বাবুয়া।
খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, কি কাকে?
মনা ওই কোটায় বিয়ে দে তোরে। আয় আয় চলে আয়। ওই ছাওয়াটায় তাহলে এখানে আয়। তুই এদিকে আয় তো, চুটির মধ্যখানে ঢুকাই দে, তাহলে একটু এদিকে সরে যাবে।
তো আমাদের এই যে চলছে খাওয়া দাওয়া, এই দেখো দারুণ খাওয়া দাওয়া, মিক্স ফ্রাইড রাইস আর হোয়াইট চিকেন।
হেভি হয়েছে, হেভি রান্না হয়েছে।
দেখো এই যে সবার পাতে, এই যে সবাই খেতে বসে পড়েছে টুপি টুপি পরে, এই যে ফুলি, আমার মাথায় একটা সিংহ পড়েছে, যে যা পারছে। চলো খেয়ে নি, তারপরে তো ঘুরবো যখন তোমাদের দেখাবো।
চিকেন আর যে গ্যাবিনে
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দারুণ খাওয়া দাওয়া হলো, picnic ও হলো, সবাই মিলে একসাথে ভালোই লাগলো। তো এখন আমরা চলে যাব তিন নম্বর গেটে। তো এই ভেতর থেকেই যাওয়া যায়, অনেকটাই হাঁটা পথ। এই যে দেখো সবাই রয়েছি, তো ওখানে গিয়ে একটু সাইকেলিং করব, ভালো লাগছে বেশ। তো এখানে এই যে লিখে নিয়েছে তাসু, দেখো এই যে কোথায় কোথায় ঘুরবে সেগুলো সব লিখে নিয়ে এসছে।
আমি একটু রেস্ট নিয়ে নিই, ঠিক আছে? আমরা একটু হাঁপিয়ে গেছি। এই যে এক সেকেন্ড, এই যে তাসুর লিস্ট, তাসু লিখে এনেছে ও কি কোথায় কোথায় ঘুরবে।
আর আমরা এখানে বসে আছি একটু, এই দেখো
সাতাশটা জায়গা, তার মধ্যে সবে একটা হয়েছে।
মানে এখনো ছাব্বিশটা জায়গা বাকি আছে। এর মধ্যে সবাই ঘেমে মানে আর ইচ্ছে করছে না, এত বড় জায়গাটা, মানে এত বড় এরিয়া নিয়ে। তো এখানে এই যে সবাই একটু রেস্ট নিচ্ছে। তো এখন আমরা টয় ট্রেনে উঠে যাব। করে নিয়েছি একটা, এই দেখো আমাদের পুচির মাথার মাথায় দেখো হেয়ার ব্যান্ড। তো চলো,
কটা লিখেছো? টোয়েন্টি সেভেন। টোয়েন্টি সেভেন লিখে নিয়েছে। এই যে এখানে চালু হয়েছে, ইয়ে এখানে ফোনটাকে সেট করছে রিল ভিডিও করার জন্য।
এই দেখো এই যে সবাই মাঠের মধ্যে দিয়ে শুধু হেঁটেই যাচ্ছি, পুরো একেবারে পুরো ফাঁকা মাঠ, ধুধু করছে চারদিকে, আর রোদ।
আরে দূর, আমি বাড়ি যাবো।
ডিসেম্বর মাসে যে এরকম পুরো মার্চ এপ্রিলের মতন রোদ। বন্ধুরা এখন কেউ আসবে না কিন্তু, সবাই কিন্তু একদম হ্যাঁ এত গরম, সোয়েটার জ্যাকেট সব মানে ব্যাগে করে ঢুকিয়ে রেখেছি, আর গরম রীতিমতো ঘামছি। এর মধ্যেই আবার চলে যাচ্ছি ঘুরতে। দেখো সাইড সিনগুলো এত সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ, এত ভালো লাগছে। আর এখানে একটু ছায়া রয়েছে, কারণ অনেক গাছ রয়েছে সাইডে, দেখো অনেক বড় বড় গাছ রয়েছে। তো এখানটায় সাইডে দেখো, মানে ডেকোরেশনটা এত ভালো করেছে না, দারুণ অসাধারণ। সামনে এই যে বোন যাচ্ছে, পুচি, সবাই এই সাইডেও রয়েছে। মধ্যখান দিয়ে দেখো, একটু বসে যা, ওই তখন তো তুই ওখানে বসলি, তুই আর নিউ eco park আসার কথা বললি। আর যেখানে যাস ইকো।
এখানে দেখো চলে এসেছি একদম সাইকেলিং করতে। দেখো তো আমাদের পিউ আর মনা দেখো সাইকেলিং করছে। তো ওদের কাছে টিকিট কেটেছে, দেড়শো টাকা লাগছে সাইকেলিং, DUO CYCLING করতে। তো ওরা পাঁচশো টাকা অ্যাডভান্স মানে জমা নিচ্ছে। তো তিরিশ মিনিট করে সাইকেলিং করতে পারবে। তো যখন সাইকেলটা আমরা রিটার্ন দেবো তখন ওরা আবার আমাদের পয়সাটা ফেরত দিয়ে দেবে। তো এখানে দেখো ওরা খুব মজা করে সাইকেলিং করছে। তো ছোটোবেলায় চালিয়েছে, ওদেরও এখন অনেক দিন সাইকেল চালানো হয় না। তো ওরা খুব সুন্দর এই যে মাঠে সবাই অনেকেই সাইকেল চালাচ্ছে, ভালো লাগছে বেশ।
চালা, তুইও চালাবি মনা, তুইও চালাবি।
এখানটা দেখো, ওই দেখো সাইকেলিং এর লাইন দেখেছো, মানে অনেকটাই লাইন পড়েছে। তো সবাই এই সাইকেলিং, DUO CYCLING করবে। আর দেখো বন্ধুরা, পিউর সাথে আমি উঠেছি, কিন্তু ভয়ে ভয়ে উঠেছি, কিন্তু মানে অনেক বছর সাইকেল চালাই না, তো সত্যি ভয় লাগছে। কিন্তু বলে সাইকেল একবার শিখলে সেটা ভোলে না। তো এই দেখো দুজনে মিলে এক এক পা ঘুরে এসেছি। তারপরে দেখো বন্ধুরা চলে গেলাম একদম লেকের ধারে, কি ভালো লাগছে, মানে এত বড় লেক, এখানে স্পিড বোট রয়েছে, এমনি বোটও রয়েছে।
এই ফটো তুলতে গেছে আবার ওখানে দেখ।
তো ভাবছিলাম যে উঠবো সবাই, কিন্তু বোন দিদি বলছে না বাচ্চাদের নিয়ে না, মানে ভয় লাগছিল। যাই হোক একটু দেখে নিলাম।
লাগছে, ওয়াও সুন্দর। দেখো বোটিং করছে।
এই বোর্ডে করে মনা বললো ওই দিকের গেটটা কত নম্বর?
হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে একটু বসে পড়লাম সবাই।
বোর্ডের টিকিট কাটবো, কেটে বোর্ডে চড়ে বাড়ি ওইখানে যাইতে হবে।
এই যে
যাব ওখানে জল খাই একটু, জলটা কই যেন।
সতেরো ইঞ্চি পেতে একদম বসেছি, এতটা জায়গা না সত্যি, মানে কভার করা খুবই মুশকিল, একদিনে তো কভার করা যায় না eco park. বলছে দারুণ করে। এই যে এটা কফিটা দেখো একদম, ওটা কফি হয়ে গেল,
দাঁড়ান, একটা কাপ দিয়ে দিই, একটা কাপ দিয়ে দিন। ওর কাপ যা যা নিবি না কে
যাও আস্তে আস্তে।
যাও,
এটা কফি, একটা লেবু চা বানান এনে।
ওই কাপটা দিয়ে দিন তো। এই তো বানিয়েছি ওই।
বন্ধুরা eco park ঘুরতে ঘুরতে তো একদম বিকেল হয়ে গেছে। লেকের সামনেটায় মানে খুবই ভালো লাগছে এখানে সবাই মিলে একটু এই যে ফটো তুলে নিলাম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।